মে মাসে ৫ রাশি জীবনে অভূতপূর্ব পরিবর্তন আসতে চলে। কারণ আমি বারবারই বলছি, মে মাসটা কিন্তু প্রত্যেকটা রাশির জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এই মাসেই মেজর গ্রহ তার রাশি পরিবর্তন করছে। সুতরাং এই রাশি পরিবর্তনের জন্য কর্মজীবনে, ব্যবসা জীবনে, আর্থিক জায়গায়, সাংসারিক লাইফ, বিবাহিত লাইফ বা সমস্ত রকম দিক দিয়ে প্রত্যেক মানুষের জীবনে কিন্তু একটা অভূতপূর্ব পরিবর্তন। তার মধ্যেও ৫ রাশি কিন্তু বেশি সফলতা পাবে। সেটার প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি কিন্তু কর্মজীবনের দিক থেকে মেষ রাশি কিন্তু এই মাসটা যথেষ্ট ভালো প্রমাণিত হবে। দশম ঘরের অধিপতি শনি পুরো মে মাসে আপনার একদম একাদশ ঘর অবস্থান করবে। আপনি এই মে মাসেই নতুন করে নানান রকম সুযোগ সুবিধা পেতে পারেন। যদি আপনি চাকরি করেন তবে এই মাসে নতুন সুযোগ আসবে। আপনার বস আপনার কাজে যথেষ্ট খুশি হবে। আপনি যদি ব্যবসা করে থাকেন, আপনার যদি সেটা কনস্ট্রাকশন রিলেটেড বা লোহার রিলেটেড ব্যবসা, তাহলে আপনি এই সময় সাকসেস পাবেন। কর্মক্ষেত্রে আপনার যারা বিরোধ ছিল, আপনার সাথে যাদের বিরোধ ছিল বা বিরোধীরা আপনার থেকে অনেকটাই সমঝে চলবে বা দূরে থাকবে এবং আপনারা আপনার কাজে যথেষ্ট সে হায়ার বস আপনার কাছে কেন আপনার কাজে যথেষ্ট প্রসন্ন হবে এবং আপনি এই সময় অর্থ পাওয়ার রাস্তা তৈরি হবে, মানে একাধিক রাস্তা পাবেন অর্থ আসার, এবং কর্মজীবনে বা ব্যবসা জীবনে আপনি এই সময় যথেষ্ট সাকসেস পাবেন। নেক্সট হচ্ছে বৃষরাশি। বৃষরাশি জাতকদের জন্য মে মাসটি যথেষ্ট ভালো যাবে। এই সময় কিন্তু আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, কেন দশম ঘরের অধিপতি শনি সারা মাস আপনার দশম ঘরে অবস্থান করবে। কঠোর পরিশ্রম করতে হবে। এই সময় আপনি কাজের প্রতি এক ফোঁটাও ল্যাথার্জি দেখাবেন না এবং সততা মেনটেন করতে হবে। প্রতিটা মুহূর্তে যেন নিজেকে শরীর স্বাস্থ্য ঠিক রাখুন এবং কাজে কনসেন্ট্রেট করুন। যদি কঠোর পরিশ্রম করতে হয় এই মাস কিন্তু আপনাকে দুহাত ভরে অর্থ দেবে। বেতন বৃদ্ধি পাবে, পদোন্নতি হবে, ব্যবসা যার যথেষ্ট ডেভেলপ হবে, কর্মচারীদের সাপোর্ট পাবেন এবং নতুন কোনো অর্ডার পাবেন, নতুন কোনো ডিল হতে পারে। আপনি মানে সময় নষ্ট করবেন না এবং কোনো কোনো একটু ছোটোখাটো সমস্যার সম্মুখীন একটু হতে পারে, সেটাই একটু আপনাকে অ্যাডজাস্ট করে বা নিজেকে খুব ট্যাক্টফুলি ম্যানেজ করতে হবে। নেক্সট হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি জাতকদের জন্য কিন্তু এই মাসটা যথেষ্ট ভালো হবে। বৃহস্পতি ও শুক্রের দশম ঘরে উচ্চ রাশিতে সূর্যের উপস্থিতিতে চাকরি যাওয়াটা যথেষ্ট আপনার ভালো হবে এবং আপনি বেকার যদি থাকেন এই সময় নতুন চাকরি পেতে পারেন, নতুন কোনো কাজে যোগাযোগ হতে পারে। এই সময় আপনি দীর্ঘদিন ধরে চাকরির যে পরিবর্তন করার সুযোগ খুঁজছেন বা চাকরি পরিবর্তন যে এক্সপেক্ট করছেন, এই সময় চাকরি পরিবর্তন করলে আপনি সেখানে সাকসেস পাবেন, নতুন কোনো চাকরি পেতে পারেন। এই সময় কোনো ভালো পদ প্রতিষ্ঠা হতে পারে, ভালো ট্রান্সফার হতে পারে এবং ইনক্রিমেন্ট হতে পারে। কোনো কাজে পরিকল্পনা করে টাকা টাকা রাখার যে প্ল্যান করেন, এই সময় টাকা রাখলেন, সেখান থেকে আপনি সাকসেস পাবেন। এবং আটকে থাকা অর্থ পাওয়ার প্রবল সম্ভাবনা। খালি একটাই রিকোয়েস্ট আপনাকে, মাথাটা ঠান্ডা রেখে চলবেন। আপনার দুমদাম মাথা গরম অনেক সুযোগ হাতছাড়া করে ফেলেন এবং লোকের সাথে খুব বুঝে শুনে কথাবার্তা বলবেন এবং অনেক সুযোগ আপনার কাছে চলে আসবে, সেটাকে কাজে লাগানোর চেষ্টা করুন। নেক্সট হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা এই মে মাসে কর্মে যারা চেঞ্জ করতে চান, তাহলে এই সময় কিন্তু আপনার যথেষ্ট ভালো সময় এটা, কেননা শনি আপনার পঞ্চম ঘরে অধিষ্ঠিত হবে, যার কারণে আপনি এই মে মাসে নতুন কোনো সুযোগ পেতে পারেন। যারা বেকার তারা এই সময় চাকরি পেতে পারেন, যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন তারা এই সময় সাকসেস পাবেন, নতুন কোনো অপরচুনিটি আপনার আসতে পারে। এবং আপনি এই মে মাসে লোকের সাথে বেশি বাদানুবাদে জড়াবেন না, একদমই জড়াবেন না। চেষ্টা করবেন যে যা বলছে চুপচাপ সহ্য করে নিতে, কেননা ঝগড়া, অশান্তি, কনস্পিরেসি এগুলোতে টোটালি নিজেকে দূরে রাখুন। যদি ব্যবসা করে থাকেন এই মাসে কিন্তু আপনি দুর্দান্ত সফলতা পাবেন, কেননা সব কাজে এই মাসে সফলতা, অর্থাৎ কাজে মন দিন, কনসেন্ট্রেশনের উপর সব ব্যাপার আপনি ঝেড়ে ফেলুন এবং আটকে থাকা অর্থ পাওয়ার প্রবল সম্ভাবনা। চলে আসি মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারাও এই মাসে কিন্তু যদি কাজে মন দেন, একাগ্রতা রাখেন, তাহলে কিন্তু আপনাদের কিন্তু সফলতা দোরগোড়ায় কড়া নাড়ছে। দশম ঘরের অধিপতি শুক্র চতুর্থ ঘরে বসে দশম ঘরের দিকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন। তা এই মাসে আপনার কাজে মনোযোগ দিলে আপনি কিন্তু সেই জায়গাটা যথেষ্ট সাকসেস পাবেন। অর্থাৎ নিজের এই অন্যমনস্কতা বা খামখেয়ালি মনটা যদি সরিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনি এই মাসে আপনার অর্থ কিন্তু আপনার আসছে। এবং আপনি অনর্থক কথাবার্তাগুলোকে এড়িয়ে চলবেন, আননেসেসারি লোকের সাথে বেশি কথা বলবেন না, অতিরিক্ত কথা বলবেন না, যতটা প্রয়োজন ততটাই বলবেন। অফিসের লোকেদের কাছে সব কিছু শেয়ার করবেন না, বা কাজের জায়গা বা ব্যবসার জায়গায় সব কিছু শেয়ার করবেন, একটু গোপনীয়তা আপনাকে মেনটেন করতে হবে। এবং কাজের প্রতি একাগ্রতা এবং কাজটা ভালোবাসুন, ব্যবসায়ী বলুন, কাজই বলুন, বা পড়াশোনা, যারা পড়াশোনা করছেন তারাও এই সময় যদি মন দিয়ে কনসেন্ট্রেট করেন, সেখান থেকে কিন্তু আপনি সাকসেস পাচ্ছেনই পাচ্ছেন। অর্থাৎ মকর রাশিরও কিন্তু সময়টা ওভারঅল অনেকটাই বেটার, কিন্তু আপনাকে এগুলো কাজে লাগাতে হবে। আপনাদেরকে যদি সুযোগটা কাজে লাগাতে পারেন, প্রত্যেকটা রাশি যাদের বললাম তারা কিন্তু যথেষ্টই সফলতা পাবেনই পাবেন। কিন্তু আপনার নিজস্ব বাচ্চাটা বা হাতের সিচুয়েশনটাও কিন্তু এখানে ভাইটাল। তা না হলে যদি খুবও খারাপ হয় তাহলেও কিন্তু আপনার কিছুটা হলেও সফলতা পাবেন, কেননা গ্রহ রাশির ট্রানজিট কিছুটা হলেও ভালো মন্দ দিয়ে যায়। না, এই পাঁচ রাশির কিন্তু সময়টা যথেষ্ট ফেভারেবল, কাজে লাগান, সাকসেস পাবেন। যাই হোক, এটা ওভারঅল ডিসকাশন করলে অলরেডি আপনার প্রোগ্রামটা শুনলেই বুঝতে পারছেন, কারণ ব্যক্তিগত হরস্কোপ নয়। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর যদি আমার সাথে যোগাযোগ করতে অবশ্যই বুকিং নয় ফোন করে নেবেন 9433960106, 8910973325। ভালো থাকবেন সবাই, নিজের সুযোগটা কাজে লাগান। নমস্কার।